পুজোর আগে বরাকবাসীর জন্য এলো সুখবর। পাঁচগ্রামে পরিত্যক্ত কাছাড় কাগজ কলের জমিতে হবে ইন্ডাস্ট্রিয়াল হাব। বৃহস্পতিবার সাংবাদিকদের একথা জানান বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। এদিন তিনি কাগজ কল কমপ্লেক্স পরিদর্শনও করেন।
যদি ইন্ডাস্ট্রিয়াল যদি ডেভেলপমেন্ট না হয় যদি, তাহলে আমরা একটা রাজ্যকে, আমরা একটা দেশকে এগুতে এগুতে পারবো না। ইতিমধ্যে আমি দেখতে পারলাম যে মাননীয় মুখ্যমন্ত্রীর দূরদর্শিতার জন্য আজকে জাগিরোডে সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি হলো, তা এখানে প্রায় সাতাইশ হাজার এমপ্লয়মেন্ট জেনারেট হবে। আর ইকোনমিক্যালি এই জায়গাটা অনেক এগিয়ে যাবে, জাগিরোডের জায়গাটা এগিয়ে এগিয়ে যাবে। অ্যাকর্ডিংলি এই যে পাঁচগ্রাম পেপার মিলের জায়গাটা ইতিমধ্যে আসাম সরকার সেটা ক্রয় করে নিয়ে নিয়েছে এবং প্রপার্টিটা ক্রয় করেছে, জায়গাটা ভ্যাকেন্ট করা হয়েছে হয়েছে অর্থাৎ যে এখানে কিছু করার সিদ্ধান্ত আগের থেকেই আমাদের এই সরকারের ছিল। এবং এবার বিধানসভায় যখন এই কথাগুলো আমি বললাম যে এখানে আগে এই জায়গাটা আমাদের একটা স্বাভিমানের জায়গা ছিল, আমরা এখানে এসে আমাদের আত্মপরিচয় জায়গা ছিল না, পাঁচগ্রাম পেপার বললে আমাদের একটা গর্ব হতো। তো এই জায়গাটার এরকম একটা অবস্থা, এই এইরকম একটা পরিবেশ বর্তমানে একদম মানে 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 বিভীষিকাময় একটা বাতাবরণ সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে আমি দেখতে পারলাম যে এনআরএল এর কাজ চলছে, সেমিকন্ডাক্টর সরি আপনার মেথালেন বেমু মেথালেনের ইন্ডাস্ট্রি হওয়ার জন্য পরিকল্পনা নেওয়া হয়েছে, হবে হবে বলে বিধানসভা ঘোষণা করা হয়েছে। এমএস এমএসএমই হবে, লজিস্টিক পার্ক হবে, এখানে আরও অনেক কিছু, সিনেমা হল টল বলা হয়েছে। যখন এমডি এসেছিলেন এখানে বলেছে আরও অনেকগুলো জিনিস হবে, এখানে একটা পরিবেশ সৃষ্টি হবে। It's a industrial hub, এখানে ইন্ডাস্ট্রিয়াল একটা হাব, কারণ রেল যোগাযোগ এখানে আছে, সড়ক যোগাযোগ এখানে আছে, এয়ারপোর্ট এখানে সামনে আছে, আপনি দেখেন জল জল জলপথ এখানে আছে। অর্থাৎ এখানে যদি হয়ে থাকে, যদি আমাদের বরাকভ্যালির একদম একদম মধ্যখানের জায়গা, একটা মধ্যখানের একটা স্থল, এবং এই জায়গার হওয়ার সঙ্গে সেখানে এগুলো ইন্ডাস্ট্রি হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের যুবক যুবতীরা, শুধু আমি মনে করি যে সরকারি চাকরি দিয়ে আমাদের সমস্যার সমাধান হবে না, আমাদের ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট লাগবে। আমি চাই যে আরও ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট হোক, এবং আমি মনে করি মাননীয় মুখ্যমন্ত্রীর যে দূরদর্শিতা, যে চিন্তাধারা, যে চিন্তাধারা, যে বিচক্ষণতা, ওনার যদি এই চিন্তাধারা নিশ্চয়ই আমাদেরকে ওনাকে সহযোগিতা করা আমাদের দায়িত্ব করে দিব, আমরা সহযোগিতা করব। এবং
আমরা নিয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অমিতাভ শর্মা। অমিতাভ, কাছাড় কাগজ কল চালু করার দীর্ঘদিনের দাবি ছিল বরাকবাসীর, কিন্তু সরকার সেটি বন্ধ করে দিয়েছে। এবার ইন্ডাস্ট্রিয়াল হাব স্থাপনের পরিকল্পনা, কি আপডেট আছে তোমার কাছে?
হ্যাঁ রূপা, কাছাড় কাগজ কল এই বরাক উপত্যকার জন্য একটা প্রতিষ্ঠ একটা প্রতিষ্ঠান ছিল যেখানে প্রায় এক লক্ষ যুবক যুবতীরা চাকরি করতো বা এখানে কর্মসংস্থাপন ছিল। কিন্তু এটা বন্ধ হওয়ার পর এই যে এক লাখ যুবক যুবতীরা এখানে দিশেহারা হয়ে গেছিল।
হুম
কিন্তু এই কাকা কাছাড় কাগজ কল যখন আসাম সরকার হাতে নিল, তখন এই আসাম ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কর্পোরেশনের আন্ডারে দেখাশোনার জন্য এই জায়গাটা দেওয়া হলো।
হুম
তারপর সরকারের উদ্যোগে, বিশেষ করে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার উদ্যোগে এখানে বিধানসভায় এই প্রস্তাব উঠলো, এখানে চার চারটি শিল্প প্রতিষ্ঠান গঠন হবে। তার মধ্যে রয়েছে নুমালীগড় রিফাইনারি এখানে আসবে, বাস থেকে মিথেল কারখানা হবে, এখানে লজিস্টিক পার্ক হবে, এমএসএমই টেকনোলজি সেন্টার হবে।
হুম হুম
তার জন্য গতকাল উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে সরজমিনে তদন্ত মানে পর্যবেক্ষণ করতে গিয়েছিলেন এই ইয়েতে কাঁচা কাগজ কলে। সেখানে গিয়ে তিনি সঙ্গে এআইডিসির যে কর্মী আছে এদের সঙ্গে আলাপ আলোচনা করলেন এবং কোন জায়গাতে কি হবে সেই বিষয়ে তিনি আলোকপাত করলেন এবং জানালেন সংবাদ মাধ্যমকে যে এখানে খুব শীঘ্রই পাঁচগ্রাম এলাকার শিল্পনগরী হিসাবে পুনরায় আবার প্রতিষ্ঠিত হবে।
হুম
রূপা,
একেবারে অমিতাভ, ইন্ডাস্ট্রিয়াল হাব হলে বরাকের মানুষ কতটুকু উপকৃত হবেন এবং বরাকের দল সংগঠন এ ব্যাপারে কি বলছে?
হ্যাঁ, সবাই খুশি। এখানে সবার একটা প্রত্যাশিত আশা ছিল পাঁচগ্রামের এই কাগজ কল যদি পুনর্জীবিত না হয়, কিন্তু অন্যভাবে স্থানীয়রা কর্মসংস্থাপন পায়, তার জন্য বাইরে যেতে হবে না, রোজগারের রোজগারের জন্য বাইরে যেতে হবে না বা গভর্নমেন্টের চাকরির জন্য আশা করতে হবে না, এখানে তারা রুজি রোজগার পেয়ে যাবে।
হুম
তার জন্য সবার একটা খুশির মহল।
হুম
হ্যাঁ রূপা,
হ্যাঁ অমিতাভ, আরো একটি বিষয় যে কবে ইন্ডাস্ট্রিয়াল হাব তৈরির কাজ শুরু হবে এবং বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ এ ব্যাপারে কি কোনো ইঙ্গিত দিয়েছেন, নাকি আগন্তুক বিধানসভা নির্বাচনে ললিপপ এই খবর, কি জানতে পারছো?
না যতটুকু যতটুকু তথ্য মানে জানতে পেরেছি দুই হাজার পঁচিশের মধ্যে যেটা এনইউএল যেটা আছে মানে নুমালীগড় রিফাইনারির কাজ শুরু হয়ে যাবে। আর এদিকে বাস থেকে যেটা মিথানল কারখানা ইতিমধ্যে কোম্পানি থেকে এসে তারা পর্যবেক্ষণ করছেন এবং খুব শীঘ্রই কাজ আরম্ভ হবে, এই বিষয়ে এই তথ্য এসেছে আমাদের হাতে।
হুম হুম
রূপা।
বেশ বেশ, ধন্যবাদ অমিতাভ।